ISF কর্মীকে মারধর, খুনের চেষ্টার অভিযোগ। Hasnabad এর হরিপুর এলাকার ঘটনা। ঠিক কি অভিযোগ আরো ডিটেল জানবো, অনুপম রয়েছে আমার সঙ্গে। অনুপম, পুলিশ সূত্রে কি জানা যাচ্ছে, কি অভিযোগ পরিবারের, কাদের বিরুদ্ধে অভিযোগ?
দেখো, Hasnabad এর এই যে হরিপুরের যে ঘটনা, সেখানে এখানকার রহমত সর্দার নামে ISF এক কর্মী, তাকে গতকাল রাতে এলাকারই এক চায়ের দোকানের সামনে তাকে মারধর করা হয় এবং টানতে টানতে সেই চায়ের দোকানের পিছনে নিয়ে গিয়ে মারধর করা হয় এবং গলায় মাফলার জড়িয়ে খুন করার চেষ্টা হয় বলে তার অভিযোগ।
হুম
এবং অভিযোগ কিন্তু একদম সরাসরি যেটা করছে যে সেখানকার স্থানীয় যে তৃণমূলের মেম্বার সিরাজুল গাজীর বিরুদ্ধে। এই সিরাজুল গাজী পঞ্চায়েত ভোটের সময় সিরাজুল গাজীর বিরুদ্ধে এই রহমত সর্দার ISF এর হয়ে এখানে তার মানে লড়াই দিয়েছিল এবং সেইখান থেকেই তার রাগ এমনটাই কিন্তু অভিযোগ করছে রহমত সর্দার। এবং সেই সময় সিরাজুল গাজীর অত্যাচারে এই রহমত সর্দার এলাকা ছেড়ে পালিয়ে যায়।
হুম হুম
বেশ কয়েক বছর দিন রাজ্যে থাকার পরে আবার কয়েকদিন আগে তারা সেই গ্রামে ফিরে এসছে এবং গতকাল রাতে এই সিরাজুল গাজী তার লোকজন নিয়ে এই রহমত সর্দারের ওপরে আক্রমণ চালায়, মারধর করে, এমনটাই কিন্তু অভিযোগ করছে রহমত সর্দার।
বেশ
যদিও পুরোটাই অস্বীকার করেছে সিরাজুল গাজী।
বেশ।
আমি চায়ের দোকানে যাই, চায়ের দোকান থেকে একটা চা নিয়ে ওখানে দাঁড়িয়ে খাই। খাওয়ার পরে ওরা আতঙ্কবাদের মতো এসে ফোন করে ওরা 4-5 ভাই এসে আমাকে বিরাট মারধর করে, মাফলার দিয়ে সুপারি গাছের সঙ্গে পেঁচিয়ে মেরেছে, জিপ টিপ সব বাড়িয়ে গেল। আর আমার কাছে কিছু টাকা পয়সা ছিল, সেগুলো সব নিয়ে নিয়েছে।
কে মেরেছে?
মেম্বারের ভাই ISF করতাম বলে আমাকে মেরে ফেলার চেষ্টা করেছে, মেরে দিল, জানিয়েছে।
কেন মারলো? থানায় অভিযোগ জানিয়েছেন?
কে শাসক দল করবে, কে বিরোধী দল করবে, কে ISF করবে, সেটা তাদের সাধারণ মানুষের ব্যক্তিগত বিষয়। বামফ্রন্টের আমলে যেভাবে হারমাদগিরি বিভিন্ন জায়গায় হতো, তৃণমূল কংগ্রেস ক্ষমতা আসার পরে ঠিক সেই বামফ্রন্টগুলো তৃণমূল কংগ্রেস এসছে, ঠিক সেম সন্ত্রাসী আবার ফের সেই সেম ভাবে করছে। আমরা দলগতভাবে ব্যবস্থা নেবো, আমরা এখান থেকে থানায় যাব, থানা যদি এসকেপ না হয় আমরা আন্দোলন করব।
মারধর করে না, ওই ছেলেটা দীর্ঘদিন ধরে একটা হুমকিনি দেয়, নেশাপান করে, এসে ওই এর মেরে দেবো, ওরে খুন করে দেবো। আমার ভাই আশাদুলকে ও একটা হুমকিনি প্রবণতা দিচ্ছে। এবার ও ওখানে গিয়ে যে আমার কলার টলারটা ধরেছিল, ওখানে সঙ্গে সঙ্গে একটা আমরা থেকে সব মিটিয়ে দিয়েছিলাম। যে অভিযোগগুলো জানা মানে দিচ্ছে সেটা সম্পূর্ণ ভুল ধারণা। চার দোকানের সমস্যা চার দোকানেই মিটে গেছে, সুস্থভাবে সবাই বাড়ি গেছে, কেউ কোনো ইনজুরি হয়নি, কেউ কোনো সেই ধরনের ঝামেলা হয়নি। ওটাও সাজানো গল্প, ওটা দিচ্ছে সাজানো।